যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি প্রতিবাদে চলে উঠবই তবে যা হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা এই সুপ্ত পারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 আবার চল গগনে বাজে দল নিম্নে উতলা ধরণী দল অরুণ প্রাধের তরুণ দল চললে চললে চল ঊর্ধ্ব গগনে বাজে মাদল নিম্নে উতলা ধরণী দল অরুণ প্রাধের তরুণ দল চললে চললে চল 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 জল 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 যদি ষড়যন্ত্রের জল ফেলে কেউ আমার দেশকে ঘিরে তপ্ত ভাষণ আবার আসবে ফিরে দুশ্মন যদি খড়গো চালায় নকল বন্ধু সেজে ঘাটের দ্বীপ ঘোষণা আবার উঠবে বেজে সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার দরজে উঠবে আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে হোক নমাস কিংবা নবছর জাতি জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে আবার যুদ্ধ হবে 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 আবার যুদ্ধ হবে